বহু অপেক্ষা আর নাটকের পর অবশেষে ব্রাজিলের ডাগআউটে দেখা যাবে কার্লো আনচেলত্তিকে। এলোমেলো দলকে সাজানোর দায়িত্ব পড়েছে আনচেলত্তির কাঁধে। এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিলের নতুন কোচ সম্পর্কে। আনচেলত্তির কোচিং ক্যারিয়ারে রয়েছে চারটি চ্যাম্পিয়ন লিগ শিরোপা। ইংল্যান্ড, স্পেন, জার্মানি, ইতালি সব জায়গায় আনচেলত্তি সাফল্য পেয়েছেন। এবার আনচেলত্তির মিশন ব্রাজিলকে ষষ্ঠ বিশ্বকাপ শিরোপা জিতিয়ে নতুন করে ইতিহাস তৈরি করা। ব্রাজিল ফেডারেশন বিশ্বাস করেন আনচেলত্তির কাঁধে ভর করেই তারা আবারও বিশ্ব ফুটবলে রাজত্ব করতে পারবেন। ব্রাজিল ফুটবল ইতিহাসে প্রথমবারের মতো বিদেশি কোচ নিয়োগ করেছে ব্রাজিল ফুটবল ফেডারেশন। ইতিমধ্যে ব্রাজিলের হয়ে কাজ শুরু করে দিয়েছেন Carlo Ancelotti. Neymar, Casemiro, Vinicius, রদ্রিগোর মতো তরুণ এবং অভিজ্ঞ খেলোয়াড়দের নিয়ে আনচেলত্তি গড়ে তুলতে চান নতুন এক যুগের সেলেসাও বাহিনী। তবে প্রশ্ন উঠেছে, একজন ইউরোপিয়ান কোচকেই ব্রাজিলের ঐতিহ্যবাহী সাম্বা ফুটবল বজায় রাখতে পারবেন, নাকি এবার দেখা যাবে ইউরোপিয়ান স্টাইল আর লাতিন আবেগের এক অন্যান্য মিশ্রণ? আনচেলত্তির নেতৃত্বে শেষ পর্যন্ত হেক্সা জিততে পারবে তো ব্রাজিল? তবে দলটা যখন ব্রাজিল আর আনচেলত্তি যখন কোচ, তখন ভালো কিছুর আশা করা যেতেই পারে।